সংখ্যা রেখায় মূলদ সংখ্যা স্থাপনে তোমার যদি অসুবিধা হয় তাহলে এই সম্পূর্ণ ভিডিওটা তোমার জন্য। তো ভিডিওটি একদম স্কিপ না করে পুরোটা দেখবে, নইলে কিন্তু পূর্ণ ভিডিওটা তুমি বা সম্পূর্ণ অঙ্কটা কিন্তু তুমি বুঝতে পারবে না। So hello and welcome to my maths and science related YouTube channel. So let get started. First of all আমরা দেখে নিই যে এখানে ফার্স্ট যেটা আছে সেটা হচ্ছে ওয়ান বাই ফোর। তো এই ওয়ান বাই ফোর দেখার জন্য আমাদেরকে প্রথমে দেখতে হবে যে হরে কি আছে সেটা। হরে আছে হচ্ছে চার এবং এই চারটাকে আমাদেরকে টার্গেট করতে হবে। তো এই যদি সংখ্যা রেখা হয়, দুপাশে এইভাবে অ্যারো দিতে হবে। এখানে জিরো থেকে স্টার্ট করতে হবে, ওয়ান টু থ্রি, এইভাবে সমানভাবে দাগ কেটে নিতে হবে স্কেলের সাহায্যে। আর এটা হচ্ছে মাইনাস ওয়ান। যেহেতু এখানে ফোর আছে তাই এই সমস্ত যে সমস্ত পূর্ণ সংখ্যাগুলো আছে এখানে ফোরের মানে হর যাতে ফোর সেইভাবে লিখতে হবে। অর্থাৎ জিরোকে লেখা যায় হচ্ছে জিরো বাই ফোর, ওয়ানকে লেখা যায় হচ্ছে ফোর বাই ফোর, আর টুকে লেখা যায় হচ্ছে এইট বাই ফোর, আর থ্রিকে লেখা যায় হচ্ছে টুয়েলভ বাই ফোর। ঠিক আছে, তো আমরা এটা পাচ্ছি কিভাবে? সিম্পল, এটার সঙ্গে এটা গুণ করে আমরা লবেরটা পাচ্ছি, অর্থাৎ ফোর ইন্টু জিরো মানে হচ্ছে জিরো, ফোর ইন্টু ওয়ান মানে হচ্ছে ফোর। এইভাবে পরপর পরপর আসতে থাকছে। যেহেতু এখানে ওয়ান বাই ফোর আছে তো পরিষ্কারই বোঝা যাচ্ছে যে এই যে ভগ্নাংশটা বা এই মূলদ সংখ্যাটা, এই যে দুটো নাম্বার আছে জিরো বাই ফোর এবং ফোর বাই ফোর এর মাঝে আছে। তো এটাকে আমরা কি করব, ম্যাগনিফাইং করব, অর্থাৎ বড়োভাবে লিখব, যাতে করে উপরে যদি আমরা এখানে করতে চাই তাহলে অনেক গায়ে গায়ে হয়ে যাবে। সো এখানে হচ্ছে জিরো বাই ফোর আর এটা হচ্ছে ফোর বাই ফোর। এখানে জিরো বাই ফোর আর ফোর বাইয়ের মধ্যে কতগুলো দাগ হবে, ওয়ান টু থ্রি, তিনটে দাগ হবে, আর ফোর হচ্ছে নিচে। তার মানে এখানে ওয়ান টু থ্রি, প্রথমটা হচ্ছে ওয়ান বাই ফোর, তারপর হচ্ছে two by four and then হচ্ছে থ্রি বাই ফোর। তাহলে কি জানতে চাইছে, ওয়ান বাই ফোর। সো এই ওয়ান বাই ফোর এটা হচ্ছে আমাদের আনসার। সো নেক্সট অঙ্ক হচ্ছে এখানে মাইনাস থ্রি বাই ফোর আছে। যেহেতু এখানে মাইনাস রয়েছে একটু তো কঠিন হবেই, বাট এটা একদম ইজি। লিখে নিই এখানে মাইনাস থ্রি বাই ফোর আছে। তো মাইনাস থ্রি বাই ফোর করতে গেলে একই রকমভাবে প্রথমে আগে সংখ্যা রেখা টানতে হবে, দেন এখানে যেহেতু মাইনাস রয়েছে তাই জন্য আমরা একটু ডান দিকে চেপে জিরো করব, তারপর হচ্ছে ওয়ান, বাঁদিকে হচ্ছে মাইনাস ওয়ান, দেন হচ্ছে মাইনাস টু, দেন হচ্ছে মাইনাস থ্রি। ফোর যেহেতু আছে এখানে তার মানে আমরা জিরোকে লিখবো হচ্ছে জিরো বাই ফোর, ঠিক আছে, মাইনাস ওয়ানকে লিখবো মাইনাস ফোর বাই ফোর, মানে যাতে কাটাকুটি করে মাইনাস ওয়ান আসে। মাইনাস টুকে লিখবো মাইনাস এইট বাই ফোর, মাইনাস থ্রিকে লিখতে পারি আমরা মাইনাস টুয়েলভ বাই ফোর। এবার এই থ্রি বাই ফোরটা কোন দুটো পয়েন্টের মধ্যে আছে সেটা দেখতে হবে, মাইনাস থ্রি বাই ফোরটা। তো মাইনাস থ্রি বাই ফোর দেখিয়ে বোঝা যাচ্ছে যে মাইনাস ফোর বাই ফোর এবং জিরো বাই ফোর এর মধ্যে আছে। তো এটাকে আমরা কি করব, ম্যাগনিফাইং করব। ম্যাগনিফাইং করার পরে যে স্টার্টিং যে পয়েন্টটা এটা হবে হচ্ছে মাইনাস ফোর বাই ফোর আর এটা হচ্ছে জিরো বাই ফোর। এর মাঝখানে কতগুলো নাম্বার হবে, যেহেতু মাইনাস খুব সাবধানে করতে হবে। জিরো থেকে যদি আমরা বাঁদিকে আসবো, কারণ আগেরগুলো ওখানে প্লাস দিয়ে করেছিলাম, সো জিরোর পরে হচ্ছে এখানে মাইনাস ওয়ান আসবে, দেন মাইনাস টু আসবে, তারপর মাইনাস থ্রি আসবে পরপর। তো আমরা তিনটে দাগ হবে, এক দুই আর হচ্ছে তিন। সো এখানে হবে হচ্ছে minus one by four, minus two by four, আর এটা হচ্ছে মাইনাস থ্রি বাই ফোর। কত জানতে চেয়েছে, minus three by four, so minus three by four এটা আমরা আনসার লিখে দিলাম। দেন হচ্ছে মাইনাস টু বাই থ্রি, এটা তোমাদেরকে আমি হোমওয়ার্ক দিয়ে দিলাম, দেখা যাক তোমরা পারো কিনা। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, আমি কিন্তু তোমাদের কমেন্টের অপেক্ষায় রয়েছি। নেক্সট সিক্স বাই ফাইভের ক্ষেত্রে একদম সেম টু সেম কন্ডিশন। তো এই যদি একটা নাম্বার লাইন হয় এবং সেখানে এখানে হচ্ছে জিরো, এটা হচ্ছে মাইনাস ওয়ান, এটা হচ্ছে ওয়ান, এটা two, then three and then four, ঠিক আছে। যেহেতু এখানে ফাইভ রয়েছে তো এখানে আমরা লিখতে পারি একে জিরো বাই ফাইভ, এটাকে লিখতে পারি ফাইভ বাই ফাইভ, এটাকে লিখতে পারি টেন বাই ফাইভ, এটা হচ্ছে ফিফটিন বাই ফাইভ, আর এটা হচ্ছে টোয়েন্টি বাই ফাইভ। কী করে পেলাম? একই রকমভাবে গুণ করে করে উপরেগুলো পেয়েছি, মানে নিচের সঙ্গে অর্থাৎ হরের সঙ্গে উপরে যে নাম্বারগুলো আছে ওইগুলো গুণ করে আমরা লবটা পেলাম। সো এখানে সিক্স বাই ফাইভ রয়েছে, তো সিক্স বাই ফাইভটা কোন দুটো পয়েন্টের মধ্যে আছে? এটা হচ্ছে ফাইভ বাই ফাইভ আর হচ্ছে টেন বাই ফাইভের মধ্যে আছে। সো এটাকে আমরা এবার ম্যাগনিফাইং করব। ম্যাগনিফাইং করার পর আমরা পাবো যেটা, সেটা হচ্ছে স্টার্টিং পয়েন্টটা হচ্ছে এখানে হবে হচ্ছে ফাইভ বাই ফাইভ আর এটা হবে হচ্ছে ten by five. তো ফাইভ বাই ফাইভ আর টেন বাই ফাইভের মধ্যে কতগুলো আছে? সিক্স, সেভেন, এইট আর হচ্ছে নাইন, চারটে। তাহলে এই চারটে আমরা দাগ কেটে নিয়েছি ওয়ান টু থ্রি ফোর করে। সো এখানে হচ্ছে six by five, then seven by five, then eight by five and then nine by five. So six by five জানতে চেয়েছে, তো সিক্স বাই ফাইভটা হচ্ছে এর আনসার। তো সেই একই রকমভাবে মাইনাস এই এইট বাই থ্রি রয়েছে, তার মানে মাইনাসের দিকে যাবে। সো এটা হচ্ছে সংখারেখা বা নাম্বার লাইন। দেন যেহেতু মাইনাস রয়েছে আমরা বাদিক থেকে চেপে করব, মানে ডান দিকে আমরা বেশি রাখবো না, ওয়ান রাখছি জাস্ট, জিরো, তারপর হচ্ছে মাইনাস ওয়ান, তারপর হচ্ছে মাইনাস টু, দেন হচ্ছে মাইনাস থ্রি।
তো কথাটা বলে রাখি, সেটা হচ্ছে এই প্রত্যেকটা গ্যাপ কিন্তু সেম হতে হবে। তোমরা স্কেলের সাহায্য করবে, স্কেলের ওয়ান সেন্টিমিটার করে টেনে নেবে, তাহলে প্রত্যেকটা যে গ্যাপ সেটা কিন্তু সেম হবে। তো এখানে থ্রি আছে, তো এখানে ওয়ানকে লেখা যায় কত, এটা লেখা যায় হচ্ছে থ্রি বাই থ্রি। দেন জিরোকে লেখা যায় জিরো বাই থ্রি, মাইনাস ওয়ানকে লেখা যায় minus three by three, then এটা minus six by three, minus nine by three. তো দেখে বোঝাই যাচ্ছে যে এই যে এই মাইনাস এইট বাই থ্রিটা এই মাইনাস নাইন বাই থ্রি আর মাইনাস সিক্স বাই three এর মধ্যে আছে। তো এর মধ্যে যদি থাকে তাহলে যে ম্যাগনিফাইং করার পরে যেটা পেলাম আমরা মাইনাস নাইন বাই থ্রি আর এটা হচ্ছে মাইনাস সিক্স বাই থ্রি। কতগুলো আছে, মাইনাস সিক্স থেকে গুনবো, তো minus six minus seven minus eight, আর এটা হতো মাইনাস নাইন তো অলরেডি আছে, তার মানে দুটো ঘর আছে। তার মানে এখানে একটা দিই আর এখানে একটা দিই, একটা হচ্ছে মাইনাস সেভেন বাই থ্রি আর একটা হচ্ছে মাইনাস এইট বাই থ্রি। তো আমরা এখানে যেটা কোয়েশ্চেন রয়েছে সেটা হচ্ছে মাইনাস এইট বাই থ্রি, তো মাইনাস এইট বাই থ্রিটাই হচ্ছে আমাদের আনসার। ঠিক আছে, আশা করি বোঝাতে পেরেছি। এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর এই ভিডিওটা প্রচুর পরিমাণে তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট পার্টের নেক্সট ভিডিওতে।